গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকারে নবীনগরে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন।
ভয়েস অব নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বুধবার ৩ সেপ্টেম্বর বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। সকালে নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি বিশাল আনন্দ র্যালি বের হয়। এর আগে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা হাইস্কুল মাঠে একত্রিত হন। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নবীনগর উপজেলা পরিষদ গেটের সামনে এসে শেষ হয়। ব্যানার, ফেস্টুন ও দলীয় পতাকা হাতে বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের অংশগ্রহণে র্যালি পথে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। আনন্দ র্যালিতে নারী নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পরে প্রেস ক্লাব প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ. মান্নান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নাজমুল করিম। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সালাউদ্দিন ভূঁইয়া শিশির, বিএনপি আইনজীবী ফোরামের সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল মতিন, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক কে.এম. মামুনুর রশিদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলার সহসভাপতি ও পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, দেলোয়ার হোসেন সোহেল, পৌর বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শুক্কুর খান, উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ও শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী জাবেদুল ইসলাম জাবেদ সহ স্থানীয় ও জেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তারা বলেন, ন্যায় বিচার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে বিএনপির প্রতিটি নেতাকর্মীকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। অনুষ্ঠানে উপজেলা ও পৌর বিএনপি এবং সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে পুরো পরিবেশ প্রাণবন্ত হয়ে ওঠে।
আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সারা পৃথিবীর মধ্যে একজন সৎ লোক ছিলেন, ওই হিসাবে সবাই স্বীকৃত। ওনার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলকে কেউ চক্রান্ত করে নিশ্চিহ্ন করতে পারবে না। বহুবার বহুবার চেষ্টা করা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শাহাদাত বার্ষিকীর পর ভাবছিল যে বিএনপি সর্বশান্ত হয়ে যাবে, কিন্তু আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সম্মিলিতভাবে সবার প্রচেষ্টায় আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা স্বৈরতন্ত্র হটিয়ে।